৮ বছরের শিশুকে যৌন নির্যাতন, ৫,০০০ টাকায় রফার চেষ্টা। শনিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বড়ুয়া থানার বিপ্রশেখর গ্রামে। ঘটনার জেরে গ্রামে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। শিশুকন্যার পরিবারের অভিযোগ, স্থানীয় এক যুবক নাবালিকা শিশুটিকে তার বাড়ি থেকে মেলায় নিয়ে যাওয়ার নাম করে অন্যত্র নিয়ে গিয়ে যৌন নির্যাতনের চেষ্টা করে। শিশুকন্যার পরিবারের তরফ থেকে ঘটনাটি গ্রামের সকলকে জানালে মীমাংসার নাম করে ৫,০০০ টাকার বিনিময়ে পুরো ঘটনাটি মিটিয়ে নেওয়ার কথা বলে অভিযুক্ত যুবক সহ তার পরিবারের সদস্যরা। রবিবার শিশুকন্যার বাবা বড়ুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করলে ঘটনার তদন্ত শুরু করেছে বড়ুয়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ফের যৌন নির্যাতনের শিকার ৮ বছরের এক শিশু। টাকার বিনিময়ে ঘটনা ধামাচাপার চেষ্টা অভিযুক্তের পরিবারে। শনিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বড়ুয়া থানার বিপ্রশেখর গ্রামে। ঘটনার জেরে গ্রামে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় এক যুবক নাবালিকা শিশুটিকে সন্ধ্যাবেলা তার বাড়ি থেকে মেলায় নিয়ে যাওয়ার নাম করে অন্যত্র নিয়ে গিয়ে যৌন নির্যাতনের চেষ্টা করে বলে অভিযোগ ওই শিশুকন্যার বাবার। দীর্ঘক্ষণ শিশুটি বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকেরা। শিশুকে না পেয়ে উৎকণ্ঠা বেড়ে যায় পরিবারের। দীর্ঘক্ষণ নিখোঁজ থাকার পর রাতে শিশুটি বাড়ি ফিরে এসে বাড়িতে সমস্ত ঘটনাটি জানায়। সমস্ত ঘটনা শোনার পর ওই শিশুকন্যার বাবা পরবর্তীতে গ্রামের সকলকে জানায়। মীমাংসার নাম করে ৫,০০০ টাকার বিনিময়ে পুরো ঘটনাটি মিটিয়ে নেওয়ার কথা বলে অভিযুক্ত যুবক সহ তার পরিবারের সদস্যরা বলে অভিযোগ করেন শিশুকন্যার বাবা। রবিবার অভিযুক্ত যুবকের শাস্তির দাবিতে নাবালিকা শিশুকন্যাকে সঙ্গে নিয়ে তার বাবা বড়ুয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। যদিও এখনও এই ঘটনায় কাউকে আটক করা হয়নি বলে পুলিশ সূত্রে খবর। তবে ঘটনার জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এই জঘন্যতম কার্যকলাপের ঘটনায় নাবালিকা শিশুকন্যার বাবার লিখিত অভিযোগের ভিত্তিতে সমস্ত বিষয়টির তদন্ত শুরু করেছে বড়ুয়া থানার পুলিশ।
6টার দিকে মেয়েটা খোঁজ করেছি, খুঁজে পাইনি মেয়েটাকে। দিয়ে আমাদের গ্রামটা গোটা খুঁজেছি। দিয়ে রাত 8:30টার সময় বাচ্চা তখন গ্রামের ভেতর দিকে চলে আসছে। যখন জিজ্ঞেস করছি তুই কোথায় যাইলিস বল, খানিক ভয় দেখাইলাম। তখন বলছে আমাকে ওই নেঙা নিয়ে যাইছিল মেলা দেখাবো বলে। তা আমি ছিলাম না, আমি বলতে পারছি আমি ছিলাম না, আমি জোড়া আনতে যাইলাম।
কালকে কি মীমাংসা হয়েছিল? কারা মীমাংসা?
কাল মীমাংসা করা নাই, আজই মেম্বার টেম্বার সব ছিল। দিয়ে গ্রামে বলে যে যদি গাই গাঙে আমরা চাইছি এই বাচ্চাটো যে নিখোঁজ হয়েছিল, রাত 8টায় ছেড়ে দিয়েছে। তারপরে মেয়েটাকে নিয়ে ভেঙে শুধাইছি কী করলি, কী করেছিল বল। তা বলছে আমার পেন খুলেছিল। তার মধ্যে বাচ্চা বলছে অন্যায়ও আমাকে করেছিল।
LMET International School, senior secondary school, admission going on. সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ করতে আন্তর্জাতিক মানে সুসজ্জিত পরিকাঠামো নিয়ে এলো এলএমইটি ইন্টারন্যাশনাল স্কুল। থাকছে আধুনিক মানের পড়াশোনা, গান, নাচ, কম্পিউটার, ফিজিক্স ও কেমিস্ট্রির অত্যাধুনিক ল্যাবরেটরি, খেলাধুলার সুবিশাল মাঠ, ক্যান্টিন সহ আরও অনেক কিছু। রয়েছে সুসজ্জিত হোস্টেলে থাকার সুব্যবস্থা। ছাত্রছাত্রীদের যাতায়াতের কোনো চিন্তা নেই, রয়েছে বাস পরিষেবাও। আমাদের ঠিকানা বোরগাছি, বলরামপুর, মুর্শিদাবাদ। ডোমকলেও আমাদের শাখা রয়েছে, ঠিকানা গাবতলা ভাতশালা, ডোমকল, মুর্শিদাবাদ। অপর শাখা চোয়া, হরিহরপাড়া থানার পাশে।